হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো বিডি থেকে আমি মোহাম্মদ ইমন। আজকে আপনাদের মাঝে আমি দুইটা সুগার ক্যান মেশিন নিয়ে হাজির হয়েছি। দুইটাই দেখতে একই হইলেও ভিন্ন, দুইটা মেশিনই ভিন্ন, আলাদা আলাদা। একটা মোটর সিস্টেম আর একটা শুধু হেড। এই মেশিন সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। এই মেশিনের মধ্যে মূলত তিনটা রোলার থাকবে, আর ভিতরে দেখতেই পাচ্ছেন এস এস এর রোলার সিস্টেমটা কিন্তু অনেক হার্ডি একটা সিস্টেম। ও যে আখ আখটা এর মধ্যে দিলে সরাসরি বের হয়ে যাবে, এইখান দিয়ে সিস্টেম করা আছে, এইখান দিয়ে বের হয়ে যাবে। ও যে রসটা এর মধ্যে আসবে, আসার পরে এখানে কল সিস্টেম আছে, আপনারা কল চাইলে অন অফ করতে পারবেন, বন্ধ রাখতে পারবেন। নিচে পড়বে, পড়ার পরে আপনারা আর এখানে গ্লাস রাখবেন বা কিছু রাখবেন, যে এর মধ্যে থেকে আপনারা রসটি সংগ্রহ করে কাস্টমারকে দিতে পারবেন। এই মেশিনের লুক যদি দেখে আমরা, মেশিনটি এরকম হবে সম্পূর্ণ। তো এখানে অন অফ সুইচ থাকবে, সমস্ত কিছু সিস্টেম করা থাকবে এখানে। তো এই মেশিনগুলো আপনারা ব্যাটারিতেও চালাতে পারবেন, আর চাইলে মোটর ও ব্যাটারিতে চালাতে পারবেন, বা চাইলে আপনারা ইঞ্জিনও সেট করে চালাতে পারবেন। অবশ্যই যদি আপনারা ইঞ্জিন সেট করে চালাতে চান, সেক্ষেত্রে আপনাদের ইয়া সিস্টেম করতে হবে, এই শুধু হেড নিয়ে আপনাদের মডিফাই করে নিয়ে ব্যবহার করতে হবে। চাইলে আপনারা শুধু হেড নিয়ে মোটর বা ব্যাটারি যে কোনো সিস্টেমে আপনারা চালাইতে পারবেন খুব সহজেই। সকল ধরনের সিস্টেমই এই দুইটা মেশিনেই আছে। এই মেশিনটার সিস্টেম আপনারা শুধু মোটরেই চালাইতে পারবেন বা ব্যাটারিতে হাতে ঘুরে চালাতে পারবেন না। কিন্তু এই ছোট হেডটা আপনারা যদি শুধু হেড নেন, সেক্ষেত্রে আপনারা একটি চাকা পেয়ে যাবেন, এর মাধ্যমে আপনারা হাতেও ঘোরাতে পারবেন খুব সহজেই। তো এটারও একই রকম সিস্টেম, তিনটা রোলার থাকবে এখানে, বেরোয়ার জায়গা এখানে, ও এখানে একটা কল থাকবে, ভিতরে দেখতে পাচ্ছেন কল। এই এই কল দিয়ে আপনারা সরাসরি, এটা নিচে যেরকম সিস্টেম এটা সেই সিস্টেম নাই, এটা নিচে সরাসরি আপনারা একটা পাত্র রাখলে সেই জায়গায় রসটি পড়বে। মেশিনে চারটি নাট সিস্টেম থাকবে, আপনারা চাইলে মোটর বা ইঞ্জিন যে কোনো কিছুর সাথে আপনারা ব্যবহার করে মেশিনটি চালাতে পারবেন খুব সহজেই। এই মেশিনের যে কোনো পার্টস আমাদের কাছেই পেয়ে যাবেন। অনেক বাইরেই বলে কাস্টমার বাইরা যে ভাই মেশিনের মধ্যে কি কোয়ালিটি আছে, ভিন্ন ভিন্ন অনেক জায়গায় এক এক জায়গায় এক এক রকম দাম হয়, সেই ক্ষেত্রে এক একটা মেশিন এক এক রকম দাম, সেম দেখতে হলেও কপি জিনিস এগুলো আপনারা বুঝবেন না। যদি সঠিক জিনিস নিতে হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে মেশিনটা আপনারা নিতে পারবেন।